বাংলাদেশ থেকে কম খরচে সরকারিভাবে দক্ষ কর্মী নিয়োগ দিবে Russia. Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে এই কর্মীদের নিয়োগ দেওয়া হবে। বৃহস্পতিবার বোয়েসেলের ওয়েবসাইটে কর্মী নিয়োগের এই বিজ্ঞপ্তি দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাশিয়ার ভেজডা শিপবিল্ডিং কমপ্লেক্সে ২৯৫ কর্মী নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে ship painter, metal ship hull fitter, ship outfitting assembler, ship pipe fitter, marine machine fitter, welder এবং দোভাষী হিসেবে নিয়োগ দিবে এই কর্মীদের। আবেদনকারীর যোগ্যতা: রাশিয়া যেতে আগ্রহী কর্মীকে অবশ্যই ইংরেজি এবং রাশিয়া ভাষা পারদর্শী হতে হবে। কর্মীকে ৩ থেকে ৫ মাস -১১ ডিগ্রি থেকে -৩০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করতে হবে। জাহাজ নির্মাণ কাজে কর্মীকে ন্যূনতম ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তবে দোভাষীদের জন্য কমপক্ষে ৩ বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। সুযোগ সুবিধা: চাকরির চুক্তির মেয়াদ ১ বছর, যা নবায়নযোগ্য। প্রত্যেকের মাসিক বেতন ৬০ থেকে ৭৫ হাজার টাকা। এছাড়া কর্মীর প্রাথমিক চিকিৎসা খরচ ও প্রয়োজনীয় আসবাবপত্র সহ থাকা এবং বিমান ভাড়া বহন করবে নিয়োগদাতা কোম্পানি। তবে খাবারের ব্যবস্থা কর্মীকেই করতে হবে। সম্ভাব্য খরচ: চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ ৫৬,৩৫০ টাকা, মেডিকেল ফি ২,০০০ টাকা, ভিসা স্ট্যাম্পিং ফি ১০,২০০ টাকা এবং বোয়েসেলের রেজিস্ট্রেশন ফি ১০০ টাকা ও অন্যান্য ফি বোয়েসেলে জমা দিতে হবে। আবেদন করতে যা যা লাগবে: প্রথমে বোয়েসেলের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে হবে। এরপর প্রার্থীদের ইংরেজিতে এক কপি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার সনদ, ট্রেনিং সনদ, পাসপোর্টের রঙিন কপি, ফি দেওয়ার রসিদ এবং অন্যান্য তথ্য দিয়ে ৪ জুলাই বিকেল ৩টার মধ্যে বোয়েসেলে অনলাইনে আবেদন করতে হবে। এছাড়া বিস্তারিত জানতে যোগাযোগের ঠিকানা: প্রবাসী কল্যাণ ভবন, পঞ্চমতলা, ৭১-৭২, ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকা ১০০০। যোগাযোগ নাম্বার ০২ ৫৮৩ ১১৮ ৩৮, ০২ ৪৮৩ ১৯১ ২৫, ০২ ৮৪৩ ১৭৫ ১৫। Email info@bosl.gov.bd। Website www.bosl.gov.bd। Rakib Howlader, Probash Barta, Dhaka.